كما تعطي كثيرا. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من قوم يعملون فيهم بالمعاصي يقدرون على أن يغيروا ولم يغيروا إلا أصابهم الله بعقاب أصابهم الله بعقاب قبل أن يموتوا، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله
الهدى بجماله
حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে সূরা বাকারার তিরিশ নম্বর আয়াত, চতুর্থ রুকু থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, বর্তমান প্রেক্ষাপটে কিছু ঘটনা আর দুর্ঘটনা দেখা যাচ্ছে, এই প্রসঙ্গে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলেই বলেন আমিন। এ সপ্তাহে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে অনেকগুলো জায়গায় মাজার ভাঙ্গা ঘুরে দিছে। মাজার ভাঙ্গা, মাজার গড়া, এ ব্যাপারে শরীয়তের হুকুম কি, ইসলামিক আইন কি, আমাদের জানা দরকার আছে না? মাজার কেন্দ্রিক যে সমস্ত অন্যায় হয়, অপরাধ হয়, কমন যেগুলো আমরা সবাই জানি, মাজারে সিজদা দেওয়া, এটার জন্য ফতোয়া লাগে না। কি বলেন, এটা ন্যায় না অন্যায়? ভালো কাজ না মন্দ কাজ?
মন্দ কাজ।
কত বড় মন্দ কাজ, কত বড় অপরাধ, কবিরা গুনাহ, শিরক। আর ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো বড় অত্যাচার। কেমন অত্যাচার? বড় অত্যাচার। এটা চলে। মাজার কেন্দ্রিক আরো বিভিন্ন ধরনের ভণ্ডদের আড্ডা, গান বাদ্য, গাঁজার ব্যবসা, এগুলো চলে না চলে না?
চলে।
আর একটা গোপন কথা বর্তমান ওপেন হয়ে গেছে, সেটা হলো আমাদের প্রতিবেশী যাকে আমরা বন্ধু দেশ মনে করেছিলাম, প্রমাণিত হয়ে গেছে বন্ধু দেশ নয়, বরং শত্রু দেশ। তারা এই মাজারগুলোকে কেন্দ্র করে তাদের গোয়েন্দা সংস্থা রয়ের আড্ডাখানা বসাইছে। আর এই মাজার কেন্দ্রিক তারা বিভিন্ন রকমের অন্যায়, অপরাধ, পাপাচার তারা চালিয়েছে। সুতরাং এর জন্য ফতোয়া লাগে না। পাপাচার বন্ধ হওয়া দরকার আছে না নাই?
আছে।
শিরিক বন্ধ হওয়া দরকার আছে না নাই?
আছে।
গাঁজাখুরি, গাঁজা ব্যবসা, গাঁজার আড্ডা, এগুলো বন্ধ হওয়া দরকার আছে না নাই?
আছে।
কবর পূজা, কবরকে কেন্দ্র করে, মাজারকে কেন্দ্র করে গানের আসর, কবরে সিজদা দেওয়া, এগুলো বন্ধ করা দরকার আছে না নাই?
আছে।
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, মুফতির কাছে জিজ্ঞাসা করা লাগবে না। মোল্লা সে না পুছ, দিল সে পুছ। আপনার দিলকে জিজ্ঞেস করেন। এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে অসংখ্য নবীগণ দুনিয়াতে আগমন করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য নাকি মাখলুকের ইবাদত করার জন্য?
আল্লাহর ইবাদত করার জন্য।
সমস্ত নবীরা দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি আবুদুল্লাহ, হে আমার সম্প্রদায়, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই।
নেই।
ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আল্লাহর প্রতিনিধি। ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আতিউন, আমার আনুগত্য করো। আমি কিভাবে আল্লাহর পূজা করি, আমি কিভাবে আল্লাহর ইবাদত করি, সেটা দেখে দেখে আমাকে ফলো করো। ওমা আসআলুকুম আলাইহি মিন আজরিন, আমি যে তোমাদেরকে সঠিক রাস্তা দেখাচ্ছি এর জন্য আমাকে কোনো বেতন দেওয়া লাগবে না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহি রাব্বিল আলামিন, আমার বেতন আমার আল্লাহ দেবেন। প্রতিনিধি আমি কার? বেতন দেবে আমাকে কে?
আল্লাহ।
আল্লাহ। এ বিষয়ে লম্বা চওড়া আলোচনা, আজকে সেটা বলবো না।
প্রশ্ন আসবে তাহলে হুজুর আপনারা ইমামতি করে টাকা নেন কেন, ওয়াজ করে টাকা নেন কেন? নবীরা তো ওয়াজ করে টাকা নেয় না, ইমামতি করে টাকা নেয় না, আপনারা নেন কেন? প্রশ্ন আসবে না? না, এ নিয়ে আরেকদিন মনে করে একদিন আলোচনা করব। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, ঢালাও কথা হলো দ্বীনের কাজ করব, বিনিময় নেব কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। পাবলিকের কাছ থেকে দ্বীনের কাজের বিনিময়ে আমরা নেব না। দ্বীনের কাজের বিনিময়ে আমরা পাবলিকের কাছ থেকে নেব না, নেব কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। এখন কথা হলো, এই যে এই সপ্তাহে আমরা দেখলাম বিভিন্ন মাজারের উপর হামলা করে মাজার ভাঙ্গা হলো, এই ভাঙ্গার অনুমতি কে দিল বলেন? আমি এ পর্যন্ত যে কয়টা মশলা বললাম, এই মশলাগুলোর ভিতরে কি ভাঙ্গার কথা আসছে? আবার বললেন না যে হুজুর কয়ে দিছে যে মাজারগুলো ভাঙবো। আমি কি বলছি মাজার ভাঙতে? আমি যে কয়টা মশলা বলছি এর মানে কি মাজার ভাঙতে হবে? বলেন।
মাজার পূজা করা যাবে না, যেহেতু
মাজার পূজা করা যাবে না, এর মানে মাজার ভাঙ্গা লাগবে তা তো না। মাজারে সেজদা দেওয়া যাবে না, এর মানে কি মাজার ভেঙে ফেলতে হবে? বলেন। এই উপমহাদেশের মধ্যে যে সমস্ত আল্লাহর ওলিদের মাজার রয়েছে, খান জাহান রহমতুল্লাহ মাজার আছে না নাই? খাজা মাইনুদ্দিন চিশতির মাজার আজমির শরীফ আছে না নাই? সিলেটে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ মাজার আছে না নাই? চট্টগ্রামে আরো অনেক আল্লাহর ওলিদের মাজার আছে। মদিনায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার আছে না নাই? অন্যান্য দশ হাজার সাহাবায়ে কেরামের কবর মাকবারায়ে বাকিতে আছে না নাই? সেটাকে সংরক্ষণ করার জন্য খুব ভালো দেয়াল দিয়ে সংরক্ষণ করা হয়েছে না হয় নাই? দেয়াল দিয়ে সংরক্ষণ করা হয়েছে না, নাকি ওপেন রাখা হয়েছে? যে কোনো মানুষ চাইলে ওই সাহাবায়ে কেরামের কবরগুলোকে নিশ্চিহ্ন করে বাড়ি ঘর হোটেল বানাইতে পারবে? তার কারণ কি? এই কবরগুলোকে সংরক্ষণ করার জন্য এই স্থাপনা অথবা বাউন্ডারি ওয়াল দেওয়ার প্রয়োজন কেন হলো?
প্রয়োজন এই জন্য যে দুটি কারণে। একটি কারণ হলো এই সমস্ত আল্লাহর ওলিরা এই সমস্ত উপমহাদেশের মধ্যে, এই সমস্ত ভূখণ্ডের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করে, শান্তি প্রতিষ্ঠা করে সারা দুনিয়ার মানুষের জীবনের মধ্যে এই দুনিয়াতেই জান্নাতের স্বাদ পাওয়া গেছে। পরবর্তীতে স্বার্থবাদী স্বৈরাচারী সরকাররা এসে ইসলামকে চিরতরে নির্মূল করার জন্য ষড়যন্ত্র করবে এবং পরিকল্পনা করবে এবং প্রচেষ্টাও চালাবে। তারা যেন ইসলামের এই ইতিহাসকে সমূলে নিপাত করতে না পারে, ধ্বংস করতে না পারে, এই জন্য তারা অগ্রিম বুঝতে পেরে তাদের মাজারগুলো, তাদের স্থাপনাগুলো এত মজবুত করে করছেন যে বুলডোজার দিয়েও যেন ধ্বংস করা না যায়। পনেরো শতকের সময় যে সমস্ত আল্লাহর ওলি, এগারো শতকের সময় যে সমস্ত আল্লাহর ওলি এই উপমহাদেশে পদার্পণ করেছেন, খান জাহান রহমতুল্লাহ আলাইহি পনেরো শতকে এসেছেন, আজ থেকে প্রায় সাতশো বছর আগে। উনি তিনশো ষাটটি মসজিদ বানিয়েছেন, একটা মসজিদও এ পর্যন্ত ধ্বংস করতে পারে নাই। অথচ দুইশো বছর এই দেশে ইংরেজরা শাসন করেছে। তারা চেয়েছিল এই ইতিহাস মানুষ চিরতরে ভুলে যায়, এই জন্য ভাঙতে পারে নাই, বুলডোজার দিয়ে ঘুরাইয়া দিতে পারে নাই। করছে কি, ময়লা আবর্জনার স্তূপ দিয়ে এগুলোকে ঢেকে দিয়েছে, মাটি দিয়ে ঢেকে দিয়েছে। পরবর্তীতে বৃষ্টি বাদল হওয়ার কারণে মাটি সরে গিয়ে ওই মাটির তল থেকে মসজিদ বাইরে উঠছে। আছে না এরকম ইতিহাস? আসলে কি মাটির তলে মসজিদকে বানায় দিয়ে গেছিল? না আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে মাটির তলে মসজিদ বানিয়েছে? না মাটির তলে কোনো জাতি আছে যারা মসজিদের মধ্যে নামাজ পড়ে? বিষয়টা তা নয়। বিষয়টা হলো আল্লাহর ওলিরা মসজিদ নির্মাণ করেছিলেন মাটির উপরে, কিন্তু আল্লাহর দুশমনরা সেই ইতিহাসকে বিলীন করার নিমিত্তে তার উপর মাটি এবং ময়লা আবর্জনার স্তূপ দিয়ে চাপা দিয়েছিল। কিন্তু যুগের পালা বদলে আল্লাহ তাআলা আবার সেগুলোকে ভাসিয়ে উঠিয়েছে। আপনারা জানেন ষাট গম্বুজ মসজিদও তার এগারোটা গম্বুজ ভেঙে গিয়েছিল, বট গাছ উঠেছিল, নামাজ বন্ধ ছিল, নামাজ হতো না। এই যে নয় গম্বুজ মসজিদ, মাজারের পশ্চিম পারে, দরগা দিঘির পশ্চিম পারে এই মসজিদে নামাজ হতো না। কয়েক বছর আগে আওলাদে রাসূল নাসির বিল্লাহ মাক্কি দামাত বারাকাতুহুম বাগেরহাট আসলে আমি ওনাকে নিয়ে ওইখানে ওনার দোয়ার মাধ্যমে উদ্বোধন করে নামাজ চালু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ এখন জুমার নামাজ হয়। কত বছর নামাজ বন্ধ ছিল কেউ জানে না,
গাছ গাছালি করেছে।
গাছ গাছালি করে ভর্তি হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ এখন পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে। আল্লাহওয়ালাদের এই ইতিহাস যেন অক্ষুণ্ণ থাকে, বিকৃত করতে না পারে, নিশ্চিহ্ন করতে না পারে, এই জন্য আল্লাহওয়ালাদের কবরগুলোকে খুব মজবুত করে বাধাই করে ইতিহাস সংরক্ষণের সাক্ষী হিসেবে রাখা হয়েছে।